আমার প্রিয়জনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? প্রভু যীশু খ্রিস্ট আমাদের সকলের উপর ধ্যান দেন। উনি বলেন যে আমার সন্তানেরা সবসময় যাতে সবসময় আনন্দে থাকে, আর এই জন্য আমাদের জীবনে দুঃখ কষ্ট আসলে উনি সঙ্গে সঙ্গে দূর করে দেন। এই জন্য উনি প্রতিদিন কথা বলেন। প্রভু যীশুর সাথে চলা সৌভাগ্যর ব্যাপার। ঈশ্বরের সাথে চললে উনি আমাদের সাথে কথা বলেন, আমরাও কথা বলি। দুজন ব্যক্তি যখন একসাথে হাঁটে তখন তারা দুজনেই একজন একজনের সাথে কথা বলে। একইভাবে আপনি ঈশ্বরের চরণে আসলে ঈশ্বর আপনার সাথেও কথা বলবেন। প্রার্থনাতে ঈশ্বর কথা বলবেন। যখন আপনি পবিত্র আত্মা দ্বারা পরিপূর্ণ হবেন তখন উনার দ্বারাই ঈশ্বর কথা বলবেন। আপনার প্রার্থনার উত্তর উনি দেবেন, আর আপনি কোনো প্রশ্ন করলে সেটার উত্তর দেবেন। প্রভুর সাথে চলার অভিজ্ঞতা কেমন সেটার অনুভূতিতে আসতে হবে। আপনারা এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ঈশ্বরের জাহাজ, মানে আর্ক অফ গড। আমাদের সেবা কাজের সময় সর্বপ্রথম ঘর যেটা ঈশ্বর বানালো সেটা হচ্ছে এটা। এরপর আরেকটা বিল্ডিং দিলেন গডস প্যালেস। এটা হচ্ছে একটা ট্রেনিং সেন্টার, আর এখানে অনেক লোকেরা আসে। যারা যারা আসে তারা এখানে থাকতে চায়, আর এই জন্য ছাত্রদের জন্য, এছাড়া অন্যদের জন্য থাকার ব্যবস্থা আমরা এখানে করেছি। আর আশেপাশের গ্রাম থেকে অনেক বাচ্চারা এখানে আসে, তাদের পড়াশোনার সুযোগ আমরা এখানে করে দেই। সঙ্গে রাত্রির খাবার খাইয়ে তাদেরকে আমরা বিদায় করি। তারা সবাই প্রভুতে আনন্দিত, কারণ গ্রামগুলির বাচ্চারা এই প্রোগ্রাম দ্বারা আশীর্বাদ পেয়েছে। আর যুবকদের জন্য এখানে কম্পিউটার সেন্টারও আছে, সেটার নাম আমরা রেখেছি নিউ লাইফ একাডেমি। যুবকদের প্রশিক্ষণ দেওয়া হয়। গরিব ঘর থেকে মহিলারা আসে, তাদেরকে সেলাই শেখানোর জন্য ব্যবস্থা আমরা এখানে করেছি। তারা সকলে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই, তারা আশীর্বাদ পায়। এই যে বিল্ডিং আর্ক অফ গড, এটার দ্বারা অনেক সেবা কাজ হয়েছে। এই যে সেবা কাজ, এটা একটা সাক্ষ্য। এটা বলে যে যখন আমরা ঈশ্বরকে প্রথম স্থান দিই তখন উনি আমাদেরকে সুন্দরভাবে ব্যবহার করেন। চলুন আমরা এখন দেখি ঈশ্বর তার বাক্য দ্বারা আমাদের কি বলছেন। আমরা দেখব যিশাইয় আটান্ন অধ্যায়ের এগারো পদে, তোমরা যথেষ্ট জল পাওয়া বাগানের মতো, তোমরা হবে সর্বদা জলে ভরা ঝর্ণার মতো।
বলছে যথেষ্ট জল পাওয়া বাগানের মতো তোমরা হবে। অনেক আগে আমি সেবা কাজের জন্য আমেরিকা দেশে গিয়েছিলাম, আর তখন ক্যালিফোর্নিয়া যে রাজ্য সেটাকে আমি দেখলাম। আর যখন সে রাজ্যের মধ্যে দিয়ে গাড়ি করে যাচ্ছিলাম, আমি নিজের চোখে দেখলাম হাজার হাজার একর বাগান দেখলাম। সেগুলির মধ্যে নানা রকমের ফল ছিল, আপেল ছিল, আরও অনেক রকমের ফল ছিল। ফলের বাগান আমি দেখেছিলাম, আর সেই ফলের বাগানগুলি দেখতে খুবই সুন্দর ছিল। আমরা গাড়ি থেকে নামলাম আর সেখানে দাঁড়িয়ে অনেকগুলি ফটো নিলাম, খুব ভালো লাগলো। তার কয়েক বছর পরে আমরা আবার সেই জায়গাতে গিয়েছিলাম, কিন্তু এইবার গিয়ে দেখলাম পরিস্থিতি আলাদা। আগেরবার গিয়েছিলাম তখন অনেক গাছ ছিল, ফল ছিল, এখন সব কিছু শুকনো, পুরোটাই মরুভূমির মতো লাগছিল। আমি জিজ্ঞেস করলাম কারণটা কি? বলল অনেক দিন ধরে বৃষ্টি নেই, তাই শুকিয়ে গেছে। এর মানে যেই জায়গাতে জল রয়েছে সেই জায়গাটা সুন্দর হয়, সবুজ হয়। জল শুকিয়ে গেলে সে একই জায়গাটা এখন মরুভূমির মতো হয়ে যায়। কিন্তু ঈশ্বর আমাদেরকে বলছে, তোমরা যথেষ্ট জল পাওয়া বাগানের মতো, আর তুমি হচ্ছ সর্বদা জলে ভরা ঝর্ণার মতো, আমি তোমায় আশীর্বাদ করব। ঈশ্বর বলছেন তোমার জীবনে তুমি সম্পূর্ণ আশীর্বাদ নিশ্চয়ই পাবে। কিন্তু আপনি এখন বলবেন আমার তো এতগুলো দেনা রয়েছে, কোনো আশীর্বাদ নেই। আর তখন আমাদের ভাবতে হবে যে ঈশ্বর বলেছেন তোমার জীবনে সর্বদা জলে ভরা ঝর্ণার মতো আমি তোমাকে আশীর্বাদ দেব। কিন্তু আজ যদি আপনার জীবনে অভাব থাকে তাহলে দেখতে হবে ভুল কোথায় করেছেন। আমাদের অভাবটা কি সেটা দেখতে হবে। আমাদের জীবনে আশীর্বাদ নেই, অভাব রয়েছে, তার মানে আমরাই কিছু একটা ভুল করেছি। আমাদের জন্য মন ফেরানো আবশ্যক। ঈশ্বরের কাছে ফিরে যেতে হবে, প্রভুর চরণে আসতে হবে। যখন এইভাবে অর্পণ করবেন তখন দেখবেন আপনার জীবনে ঈশ্বর আবার পুরো আশীর্বাদ দেবেন। কিন্তু আজকে হয়তো আপনি নিজেকেই বলছেন, আমার জীবনে তো কোনো রকমে আশীর্বাদ নেই, আমি একটা শুকনো ক্ষেতের মতো। কিন্তু আজ ঈশ্বর আপনাকে বলছেন, আমি তোমার হারানো সকল আশীর্বাদ আবার ফিরিয়ে দিতে চাই, তুমি কি নিতে চাও? আজকে আমি ঈশ্বর তোমায় প্রতিজ্ঞা করছি, তোমার যে জীবন শুকনো হয়ে গেছে সেটাকে আমি পাল্টে দেব। এই কথাটা আপনি বিশ্বাস করবেন?
আপনার শুষ্ক জীবন পাল্টানোর জন্য প্রভু যীশু খ্রিস্ট ক্রুশের উপর নিজেকে বলিদান করেছিলেন। তার মানে দেখুন প্রভু যীশু আমাদের কত বেশি প্রেম করেছেন। আজ ঈশ্বরকে বলুন, হে পিতা ঈশ্বর, আমার জীবন শুষ্ক জমির মতো, আমার কোনো আশীর্বাদ নেই, কিন্তু হে প্রভু আপনি আমায় স্মরণ করুন। আপনি প্রতিজ্ঞা করেছেন যে আমার জীবনে আপনি আশীর্বাদ দেবেন। আজ আমি সম্পূর্ণ হৃদয় দিয়ে বিশ্বাস করি। নিজের হাতটা আপনি বুকে রাখুন। হে ঈশ্বর, আপনি প্রতিজ্ঞা করেছিলেন যে আমার জীবনকে পাল্টে দিয়ে আশীর্বাদে পরিপূর্ণ করবেন। হে প্রভু, আমি জানি আজকে আমার জীবনে একটা পরিবর্তন আমি দেখবই। আমার জীবনকে আশীর্বাদে পরিবর্তন করুন। যথেষ্ট জল পাওয়া বাগানের মতো আপনি আমাকে বানান। আপনি পরিস্থিতি পাল্টাবেন, আমি সেটা বিশ্বাস করি। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।